হ্যালো আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক ভালো আছেন আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি এই যে দেখেন জমজমের টোটাল দশটা ডিজাইন চলে এসেছে একটা থেকে একটা ডিজাইন প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে দেখাবো আর পাগল করিয়ে ফেলবো স্ক্রিনশটটা নিবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা টান করতে হবে কারণ এগুলো কোনোটাই কিন্তু রিস্টক হবে না আমরা অনেক সময় কাস্টমার ডিমান্ড রাখার জন্য কিন্তু একটু টাইম নিয়ে রিস্টক করে দিই তবে এই ড্রেসগুলো কোনোটাই কিন্তু রিস্টক হবে না তাই আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি একটু ফাস্ট ফার্স্ট অলোটা ডান করে ফেলতে হবে এক্সক্লুসিভ জমজমের আপনাদের এ পিওর কটনের ড্রেসগুলো নেওয়ার জন্য একটা থেকে একটা ভয়ঙ্কর সুন্দর জাস্ট মাথা নষ্ট করে কালেকশন জাস্ট আপনারা এই ড্রেসের পার্টটা দেখেন আর কালারটা দেখেন কি সুন্দর মাসা আল্লাহ খুবই নাইস খুবই নাইস এটা রয়েছে ব্যাক পার্ট এটা চলে আসবে রয়েছে হাতার কাপড় হাতার কাপড়ের প্রিন্টটা দেখতে পাচ্ছেন খুবই প্রিটি এরপরে এটা হচ্ছে রয়েস এর ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস এরপরে হচ্ছে এটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা নামাজি ওনা প্রত্যেকটা ড্রয়েসের প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে

মাসাল্লাহ মাসাল্লাহ এটার কালার এবং ড্রয়সটা সেলাই হবে তখন অনেক বেশি ভালো লাগবে এরপর এটা হচ্ছে ড্রয়সাই হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন এরপরে এটা হচ্ছে ড্রয়সায়ের পানপাটটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ মাসাল্লাহ খুবই নাইস একটা পাট এরপরে এটা হচ্ছে ড্রয়সায়ের ওড়না নাম বিশাল বড় সাইজের একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন খুবই পেজে দেখেন কি সুন্দর লাগছে আর এটা হচ্ছে ব্রয়সেল ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ব্রয়সেল লুক দেখতে পাচ্ছেন এটা যে আর ভালো লাগবে দ্রুত আর এটা ডান করে ফেলতে হবে মার্শাল্লাহ মার্শাল্লাহ একটা থেকে একটা সুন্দর দশটা ড্রেসে ব্র্যান্ড নিউ ডিজাইন দশটা ড্রেসই একটা ড্রেসও কিন্তু আগের ডিজাইন নেই সবগুলোই হচ্ছে ব্র্যান্ড নিউ ডিজাইন ওকে এরপরে এটা দেখেন মাশাল্লাহ মিষ্টি কালারের মধ্যে এটা ব্যাক পার্ট এরপরে এটা হচ্ছে রয়সার হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মার্শাল্লাহ খুবই নাইস একটা হাতার কাপড় এরপরে এটা হচ্ছে ড্রয়েসের ফন পার্টটা দেখতে পাচ্ছেন আর এটা হচ্ছে ড্রয়েসের ওড়না বিশাল বড় সাইজের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল বড়া লুক দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে যেহেতু ওরা এটা ডাক করে ফেলতে হবে ফুল আর ড্রেস আর নাম্বার দিয়ে অনেক বেশি সুন্দর কার কোনটা লাগবে হাত তুলেন কার কোনটা লাগবে তাড়াতাড়ি হাত তুলে ফেলেন দশটা ড্রয়েসই নিতে ইচ্ছে করবে আপনাদের এরপর এটা হচ্ছে ড্রয়েসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ মার্শাল্লাহ যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন এরপর এটা হচ্ছে রয়সার হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন এরপরে এটা হচ্ছে রয়সার ফন পাটটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ফন পাট আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন সেগুলো সেলাই করলে যে কি যে ফাটাফাটি লাগবে এরপরে এটা হচ্ছে রয়েসের ওনা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয় মানে আপনি ড্রেসটা নিবেন এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন পুরা চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জ ও ক্যাশ পেমেন্টটা পে করতে পারবেন আর চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জটাই আপনাকে অ্যাডভান্স করলে হয়ে যাবে আর সম্পূর্ণ ড্রেসের টাকাটাই আপনি ক্যাশ পেমেন্টে নিয়ে ফেলতে পারবেন ওকে এইটা দেখেন মাসা আল্লাহ এটার কালার এবং ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর সাইড প্যানেল দেখতে পাচ্ছেন যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন হাতার মধ্যে প্যান্টের মধ্যে এরপরে এটা হচ্ছে রয়েছে হাতার কাপড় এরপরে এটা হচ্ছে রয়েছে ফ্রন্ট প্যান্টটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ মার্শাল্লাহ একটা থেকে একটা সুন্দর ড্রেস এরপরে এটা হচ্ছে রয়েছে ওড়না খুবই সুন্দর খুবই সুন্দর একটা ওড়না আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল রয়েসের লুক দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে তুমি এটা টান করে ফেলতে হবে এটার উন্নাটা অনেক সুন্দর দেখেন ওনার কালার যেমন সুন্দর ডিজাইনটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর অনেক বেশি প্রিটি এরপরে হচ্ছে সবার ফেভারিট ডিজাইন আর সবার ফেভারিট কালার এটা রয়েছে ব্যাক পার্ট এরপরে এটা হচ্ছে রয়েছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই প্রিটি এটা হাতার কাপড় আর এটা হচ্ছে রয়েছে ফন পার্টটা দেখতে পাচ্ছেন আর এটা হচ্ছে রয়েছে ফুল না 마শাআল্লাহ 마শাআল্লাহ আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল রয়স সেল লুক দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে ঝুতড় এটা টান করে ফেলতে হবে খুবই সুন্দর খুবই সুন্দর একটা ড্রেস যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন এরপর এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে এটা ড্রেসের ব্যাক পার্ট খুবই সুন্দর এটা ডিজাইনটা কিন্তু মারাত্মক লেভেলের প্রিটি এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন এরপর এটা হচ্ছে ড্রেসের পয়েন্ট পাডটা দেখতে পাচ্ছেন 마샬া মাসাল্লা খুবই সুন্দর এরপর এটা হচ্ছে ড্রেসের বড না বিশাল ডরোসে এর একটা উনা পেয়ে যাচ্ছেন পিওর ব্ল্যাক কালারের সেলারে কাপড় খুবই হাই কোয়ালিটির পিওর ব্ল্যাক কালারের সেলারে কাপড় পেয়ে যাচ্ছে আর এটা হচ্ছে ফুল ড্রেস আর দেখুন দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে আজকে 10 টা কিন্তু দেখার মতো জমজমে প্রত্যেকটা ডিজাইন অনেক বেশ এক্সক্লুসিভ থাকে এটা হচ্ছে ড্রেস আর ব্যাকপ্যাক জলপাই কালারের মধ্যে এরপরে এটা হচ্ছে রয়েছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই প্রিটি হাতার কাপড় এরপরে এটা হচ্ছে রয়েছে ফোন পাটটা দেখতে পাচ্ছেন মার্শাল্লা মার্শাল্লা খুবই নাইস ফোন পাটটা এরপরে এটা হচ্ছে রয়েছে ওনাটা দেখতে পাচ্ছেন আর এটা হচ্ছে ম্যাচিং করা পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রয়েস দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে আর এটা ডান করে ফেলতে হবে শোল্ডার হওয়ার আগে আমি আবারও বলছি প্রত্যেকটা ড্রেস কিন্তু এগুলো আর স্টক হবে না তাই যেটা করতে হবে একটু ফার্স্ট ফার্স্ট এটা ডান করে ফেলতে হবে যাতে পরিশ্বাস হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন এটা ড্রয়েসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন এটার কালার যেমন সুন্দর ডিজাইন কিন্তু আরো বেশি সুন্দর এটা হচ্ছে রয়েসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন এরপরে এটা হচ্ছে ড্রয়সের ফ্রন্ট পার্ট এটা ফ্রন্ট পার্টের ডিজাইন দেখেন মারাত্মক লেভেলের সুন্দর এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না বিশাল বড় সাইজের কিন্তু নামাজে ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল রয়সার লুট দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে দ্রুত আর এটা ডান করে শুনতে হবে খুবই সুন্দর খুবই সুন্দর এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন আল্লাহ এত সুন্দর ড্রেসটা এটা ড্রেসের ব্যাক পার্ট এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন এরপর এটা হচ্ছে ড্রেসের ফন পার্টটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ফন পার্ট আপনার পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে চুনরি প্রিন্টেড উপরে এটা ডিজাইনটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এটা ওড়নাটা দেখলে আরো বেশি পাগল হয়ে যাবেন পেজে দেখেন ওড়নাটা কতটা চমৎকার আমি একটু আর্লি দেখানোর ট্রাই করছি কারণ অল্প সময়ের মধ্যে যাতে আপনাদেরকে বেশি করে ড্রেস দেখাতে পারি কারণ আমি একটা ড্রেসের বর্ণনা দিতে দিতে যদি আমি চার পাঁচ মিনিট দশ মিনিট যদি খেয়ে ফেলি তাহলে দশটা ড্রেস দেখতে আপনাদের এক ঘন্টা প্লাস লেগে যাবে তো আসলে এত সময় নষ্ট করতে চাই না সময়ের মূল্য আছে তাই আমি একটু আর্লি আর্লি দেখিয়েছি আপনাদেরকে এটা হচ্ছে ফুল রাইস আর দেখতে পাচ্ছেন এটা যার ভালো লাগবে লুটা ওর এটা ডান করে ফেলতে হবে আর দাঁতের কিনা হচ্ছে পুরা দশটা নিতে ইচ্ছে করবে তারা দশটাও নিয়ে ফেলতে পারবেন যারা একটা নিতে ইচ্ছে করবে তারা একটাও নিতে পারবেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো হাত ছাড়া করা যাবে না ওকে আশা করি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সবার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম হাফেজ